একদম ফুল ফ্রেশ, পঁচিশের শুরুতে কিনা এই গাড়ি।
আচ্ছা, পঁচিশ।
জিক্সার মনোটন, একুশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, গাড়ি ফুল ফ্রেশ।
ওকে, এখনো চাক্কার ভিতটাও যায় নাই।
চব্বিশের মডেল, পঁচিশের শুরুতে কিনা, বাইশের মডেল, নাম্বার করা।
আচ্ছা ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা সরাসরি আসছি গাড়ির শোরুমে, আর আমরা আসছি হচ্ছে হুইলার বাজারে। আর এখানে আসছে যত ইনটেক ইনটেক বাইক আপনার খুবই ফ্রেশ কন্ডিশনে এবং খুবই অনেক সুন্দর পারফরমেন্স দেয়। আর আজকে আমাদের এগুলো সব গাইড করবে সাইবুল সাইবুল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, সবাইকে সালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো,
এই এই তো আলহামদুলিল্লাহ ভাই, এই যে এত সুন্দর সুন্দর যে গাড়ি সাজা রাখছেন ভাইয়া, এগুলো ডিটেলস কি দিবেন আমাদের?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই, তো কোনটা থেকে শুরু করছি আমরা?
আমরা সুজুকি থেকে শুরু করি, আমার জিক্সার মনোটন দিয়ে।
আচ্ছা, ওকে,
চব্বিশের মডেল, গাড়িটা অন টেস্ট আছে, চলা হচ্ছে আপনার বারো হাজার কিলো, গাড়ি ফুল ফ্রেশ, যে কোনো সময় জিবেন, যে কোনো সময় আপনার নাম্বার করতে পারবেন।
দুই হাজার চব্বিশের মডেল। ওকে, full fresh. ওকে,
ফাইল আমাদের কাছেই আছে।
আচ্ছা ভাই, খুবই তো ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
হ্যাঁ, ফুল ফ্রেশ
জি,
জিক্সার ক্লাসিক। আপনার এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে এক লাখ ষাট হাজার।
ব্ল্যাক কালার। আচ্ছা, এক লাখ ষাট হাজার টাকা আপনাদের আস্কিং প্রাইস, এখানে সমানের ব্যবস্থা থাকছে।
জি হ্যাঁ, সম্মানের ব্যবস্থা অবশ্যই আছে,
আচ্ছা ঠিক আছে, শুনলাম যে ভিতরে আপনার আসলে ভিজিট করলে নাকি সমানের ব্যবস্থা আছে নাকি ভাই?
অবশ্যই। জি,
ওকে, এরপরে
পরেরটা হচ্ছে, এটা হচ্ছে জিক্সার মনোটন, একুশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, গাড়ি ফুল ফ্রেশ, ট্যাক্স আপডেট আছে।
ওকে, আচ্ছা একুশের মডেল এটা, খুবই তো ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, মালিক জি ফুল ফ্রেশ।
ওকে,
এটার প্রাইস হচ্ছে আপনার এক লাখ আটান্ন হাজার।
শুধুমাত্র এক লাখ আটান্ন হাজার টাকায় আপনি জিক্সার দুই হাজার একুশের মডেল পেয়ে যাবেন, তাও ফুল ফ্রেশ কন্ডিশনে নাকি ভাইয়া?
ঠিক আছে।
আচ্ছা
পরেরটা হচ্ছে আপনার জিক্সার মনোটন ব্লু কালার, এটা বিশের মডেল, একুশে কিনা, একুশে রেজিস্ট্রেশন।
জি জি, আচ্ছা বিশের মডেল একুশে কেনা।
হ্যাঁ
ওকে, একুশে রেজিস্ট্রেশন হবে নাকি ভাইয়া?
হ্যাঁ, ইঞ্জিন এখনো আনটাচ।
আচ্ছা, ইঞ্জিন ফুল আনটাচ ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
হ্যাঁ, Hundred percent.
ওকে ভাইয়া, তো এটার আস্কিং প্রাইস কত?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর দোকানে আসলে, শোরুমে আসলে অবশ্যই সম্মানের ব্যবস্থা আছে।
অবশ্যই সম্মান হবে, অর্ডার করা হবে প্রত্যেকটা বাইকেরই আমরা অর্ডার করব।
ওকে ওকে ভাই, এটা তো খুবই ভাই ইনটেক বাইক মনে হচ্ছে, ফুল ইনটেক।
হ্যাঁ, এটা খুবই ইনটেক বাইক, পঁচিশের মডেল, পঁচিশের শুরুতেই কিনা, গাড়ি নাম্বার করা আছে,
আচ্ছা, পঁচিশের শুরু এখনো চাক্কার ভিতটাও যায় নাই।
চাকার নিরবে।
আচ্ছা, তো এটার কন্ডিশন কিরকম ভাইয়া?
এটা ভাই একদম ফুল ফ্রেশ, পঁচিশের শুরুতে কিনা এই গাড়ি।
আচ্ছা, পঁচিশের শুরুতে কিনা।
হ্যাঁ, নাম্বার করা গাড়ি, এনি টাইম নাম ট্রান্সফার হবে, ডিজিটাল প্লেট বিআরটিতে আছে, নাম ট্রান্সফারের দিনে আমরা ডিজিটাল প্লেট সার্ভিস পাবো।
ওকে, আচ্ছা, তো এটার আস্কিং প্রাইস কত ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হচ্ছে কি আপনার এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
শুধুমাত্র এক লক্ষ অষ্টআশি হাজার টাকায় আপনারা ফুল ইনটেক জিক্সার পাবেন নাকি ভাই? ওকে।
তারপর হচ্ছে আরেকটা হচ্ছে পঁচিশের মডেল, এটাও আপনার ফুল ফ্রেশ, হ্যাঁ পঁচিশশো কিলো চলা এটা।
আচ্ছা, এটা পঁচিশের মডেল, ফুল, আচ্ছা ফুল ফ্রেশ কন্ডিশন। এটাও তো দেখা যাচ্ছে চারটা গিফটও এখনো আছে।
হ্যাঁ চাকা দাগও আছে, আপনি চাইলে এই পাশে চাকা দাগও দেখাইতে পারেন, চাকার দাগ শুধু পঁচিশশো কিলো চলা।
আচ্ছা জি জি, শুধুমাত্র পঁচিশশো কিলোমিটার চলা।
চলা।
আচ্ছা,
তারপরে হচ্ছে এটারও প্রাইস হচ্ছে, এটারও আস্কিং প্রাইস এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস?
দুইটা যেটাই নেন, দুইটাই নাম্বার করা, ডিজিটাল প্লেট, বিআরটি হ্যাঁ এনি টাইম নাম্বার।
আচ্ছা, এক লক্ষ অষ্টাশি হাজার। আচ্ছা, দুইটাই নাম্বার করা নাকি ভাই? ওকে।
তারপরে হচ্ছে এফজেড পঁচিশ, চব্বিশের মডেল, পঁচিশের শুরুতে কিনা,
আচ্ছা, চব্বিশের মডেল, পঁচিশের শুরুতে কিনা।
পঁচিশের শুরুতে কিনা, হ্যাঁ হ্যাঁ অন টেস্ট, এটা অন টেস্ট, এখনো নাম্বার হয় না, এনি টাইম নাম্বার করা যাবে।
আচ্ছা, এটা তো ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া। আচ্ছা, অন টেস্ট এখনো গাড়িটা। আচ্ছা
এটারও সামনে চারটা দাগ আছে, এটা ছয় হাজার কিলো চলা।
আচ্ছা, ফুল এখনো চারটা দিতেই যায়নি ভাইয়া।
হ্যাঁ চারটা দাগ আছে,
ফুল ফ্রেশ ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ এটাও ফুল ফ্রেশ, ইঞ্জিন ওয়ারেন্টি গ্যারান্টি এখনো আছে।
গাড়িটা যত্ন নেওয়া হয়েছে না। জি, ওয়ারেন্টি অফিসিয়াল কাগজপত্র তো আছে।
হ্যাঁ অফিসিয়াল কাগজপত্র আছে আমার ভাই, আমার শোরুমে যেহেতুগুলো নতুন গাড়ি আছে সবগুলোরই অফিসিয়াল কাগজপত্র আছে।
আচ্ছা, এটা আস্কিং প্রাইস কত ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার দুই লক্ষ আট হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ আট হাজার টাকায়।
আট হাজার
আবার শোরুমে আসলে অবশ্যই সম্মানের ব্যবস্থা আছে।
সম্মানের ব্যবস্থা আছে।
ওকে, জি।
তারপর হচ্ছে ফেজার, এটা চলছে আপনার তেত্রিশ হাজার কিলো, তেত্রিশ হাজার কিলো চলা।
আচ্ছা, শুধুমাত্র তেত্রিশ হাজার কিলো চলা। ওকে,
আর গাড়ি হচ্ছে আপনার সতেরো মডেল, সতেরো সতেরো বা আঠারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, তো এটার আস্কিং প্রাইস কত ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
শুধুমাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা আপনার ফেজার পেয়ে যাবেন।
লক্ষ সাতচল্লিশ, হ্যাঁ।
আর ভাই Hero Honda
Hero S P deluxe, এটা হচ্ছে আপনার শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ শুধু পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, তবে আপনার অ্যাড্রেসটা যদি বলতেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কামারপাড়া নতুন বাজার, দশ নাম্বার সেক্টর, ষোলো নাম্বার রোড, ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপোজিট পাশে, যে করে বললেই হবে আমাদের শোরুম দেখা যাবে।
আচ্ছা,
আর মজার ব্যাপার হচ্ছে আমরা যদি নাম ট্রান্সফার না করে দিতে পারি আমরা গাড়ি ফেরত নেব।
জি জি
অনটেস্ট গাড়ি যদি নাম্বার না করে দিতে পারি আমরা গাড়ি ফেরত নেব।
জি জি। আচ্ছা, যদি আপনার কাগজ কোনো নাইতে পারেন তাহলে গাড়ি নগদ ফেরত।
হ্যাঁ নগদ ফেরত, যে টাকা দিয়ে দিবে ওই টাকা দিয়ে আমরা ফেরত নেব, কমবে না।
আচ্ছা আচ্ছা, এক টাকাও কমবে না।
আর যদি কেউ মিটার প্রমাণ করাইতে পারে মিটার কম, মানে মিটার কমাইছি, তাহলে গাড়ি আমরা ফেরত নেব।
ওকে, জি। আচ্ছা, যদি এরকম কোনো স্ট্যাম্প প্রমাণিত করতে পারে তাহলে গাড়ি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ আর আমরা মিটার কমানো থাকলে আমরা বললেই দিই।
আচ্ছা
আবার চাইলে যে কি আছে আমাদের কাছে স্কুটি আছে এন্টন, এই যে এটা হচ্ছে আপনার বাইশের মডেল, নাম্বার করা, আপনার চলছে বারো হাজার কিলো।
আচ্ছা, বাইশের মডেল এটা, তা তো ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
হ্যাঁ বাইশের মডেল, পুরো ফুল ফ্রেশ কন্ডিশন।
জি,
এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা।
শুধুমাত্র এক লক্ষ ষাট হাজার টাকা নাকি ভাইয়া?
ষাট হাজার টাকা। হুম।
আচ্ছা।